নমস্কার, BILTUSIR official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম, শুভ সন্ধ্যা। আজকে আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস 2 এর সর্বশেষ যে স্টোরিটি আছে, a Great Patriot Netaji, একজন মহান দেশপ্রেমিক নেতাজি। এই মহান দেশপ্রেমিক নেতাজির আজকে আমরা পুঙ্খানুপুঙ্খ ট্রান্সলেট করব ইংলিশ টু বেঙ্গলি এবং এর এক্সারসাইজের অ্যান্সারগুলো আমরা পিডিএফ আকারে আপলোড করব। ততএব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, WhatsApp channel, Telegram channel, website প্রভৃতির লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও শেষে। তো অতএব ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা খাতায় তুলে নিন, বাচ্চাদেরকে দেখান। দেখুন, আজকের এই Great Patriot নেতাজি এর সম্বন্ধে আমি আলোচনা করার আগে আমি বলবো, BILTUSIR official YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আমাদের আরও দুটো চ্যানেল আছে, BILTUSIR study এবং BILTUSIR MPS। BILTUSIR স্টাডিতে এবং BILTUSIR MPS আজকে ভিডিও আপলোড করেছি, এগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। ভবিষ্যতে আপনাদের এই চ্যানেল তিনটি কাজে লাগবে ওতপ্রোতভাবে। আজ এই আনন্দমার্গ স্কুলের মোটামুটি ক্লাস 2 এর পুরো বইটা আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। পুরো বইটা যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে অবশ্যই ওয়েবসাইট ভিজিট করবেন, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে লাস্টে। টাটা, চলুন পুরো ভিডিওটা শুরু করুন প্রথম থেকেই। Class 2 English Great Patriot Netaji translate into Bengali and exercise answer a great patriot Netaji. চলুন, Netaji Subhash Chandra Bose was a great patriot. Netaji Subhash Chandra Basu একজন মহান দেশপ্রেমিক ছিলেন। He was born at Cuttack, Orissa on January 23, 1897. তো 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটকে তার জন্ম। His father was Janakinath Bose and mother was Prabhavati Devi. তো তার পিতার নাম জানকীনাথ বসু এবং মাতার নাম Prabhavati Devi. He was brilliant student from childhood. তিনি শৈশব থেকে একজন মেধাবী ছাত্র ছিলেন। He passed the ICS examination with great credit. তো এই মেধাবী হওয়ার জন্য তিনি আইসিএস পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। At the time India was under the British rule. তো সেই সময় ভারত ব্রিটিশ শাসনের অধীনে ছিল। He wanted to make our motherland free from British rule. তো তিনি আমাদের মাতৃভূমিকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে চেয়েছিলেন। He formed INA with the help of Japan and Germany. তো তিনি জাপান এবং জার্মানির সহায়তায় আইএনএ গঠন করেন। অবশেষে ভারত স্বাধীন হয়। এই যে আলটিমেটলি ইন্ডিয়া বিকাম ফ্রি, অবশেষে ভারত স্বাধীন হয়। তো it is said that Netaji dead in plane crash. তো বলা যায় যে নেতাজি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। But nobody believes it, কিন্তু কেউ বিশ্বাস করেন না। We the people of India and abroad have a great respect for him. মানে ভারত এবং বিদেশের মানুষ তার প্রতি অগাধ শ্রদ্ধা রাখে।
এই যে আমি পড়ালাম পুঙ্খানুপুঙ্খ বাংলা, আর বাংলাটাও আমি লিখে দিয়েছি এখানে। নেতাজি সুভাষচন্দ্র বসু একজন মহান দেশপ্রেমিক ছিলেন। 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটকে তার জন্ম। তার পিতা জানকীনাথ বসু, তার মাতা প্রভাবতী দেবী। তো প্রভাবতী দেবী তিনি শৈশব থেকে একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি আইএস পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়। সরি, একটা মিস আন্ডারস্ট্যান্ডিং মিস হয়ে গেছে, ছাত্রী লেখা হয়ে গেছে, এটা ছাত্র হয়ে গেছে, ট্রান্সলেট হয়ে গেছে, তো একটু কারেকশন করে নেবেন, সরি, দুঃখিত এর জন্য। সে সময় ভারত ব্রিটিশ শাসনের অধীনে ছিলেন। তিনি আমাদের মাতৃভূমিকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে চেয়েছিলেন। তিনি শাসন এবং জাপান এবং জার্মানির সহায়তা আইএনএ গঠন করেন। অবশেষে ভারত স্বাধীন হয়। বলা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, কিন্তু কেউ বিশ্বাস করেন না। আমরা ভারত বিদেশের মানুষ, তার প্রতি অগাধ শ্রদ্ধা রাখি। তো who was Netaji? Netaji was a great patriot. Where and when did the he born? Netaji Subhash Chandra Bose যে বর্ন করেছে, কোথায় জন্মগ্রহণ করেন লিখে দিয়েছি। তো ফাদার্স নেম জানকীনাথ বসু, আইসিএস এর full form Indian Civil Service. R how could he make our country free? At the time India was in under the British rule, he wanted to make our motherland free from British rule. He formed INA with the help of Japan and Germany. Ultimately India became free. এবার হচ্ছে fill in the blanks, A N R the. A N দিয়ে এখানে দেওয়া আছে the Jamuna is a holy river, the dog is a faithful animal, my mother father is an honest man, I read the Bartaman daily, the earth move round the sun, the Ramayana is the holy book. এটা হচ্ছে এন গেছে। এবার find six word from the box. প্রথমে বুক আছে, তারপরে আউল, তারপরে আছে কি cat, CAT cat, tree TREE tree. এদিক থেকে যদি করি আমরা KITE kite, আর এদিকে বোট হবে, BOAT boat. তো এরপরে আছে put the right word and each blank. এখানে আছে পুট করতে হবে, দিয়ে আছে three mice, one mouse, তারপরে two children, many houses, many oxen, one ass R many teeth. এবারে ফিল ইন the blanks আছে who have great respect from Netaji, Netaji was a great patriot. তারপরে আছে Netaji passed ICS with great credit, Netaji was a great leader, underline the correct word. Netaji was born হচ্ছে 3rd January. India was under the British rule. Netaji was a great leader. Netaji Subhash Chandra Bose was a both soldier as he lead Indian Army, National Army and a leader the Indian independence movement. তো ব্রিটিশ বার্থ প্লেস হচ্ছে নেতাজি হচ্ছে কটক, আর নেতাজি পাস হচ্ছে ICS examination. Write the past form দিয়ে আছে die, dead, respect, respected, want, wanted. Next আছে পাস্ট, মেক, মেক আছে লিখেছে এখানে, die, did, dead R respect, respected, want, wanted. এবার আছে পাস্ট, পাস্ট আর মেক হচ্ছে মেড। তো দেখুন এই online class অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন Biltusir 7318792545। WhatsApp Telegram number, Telegram channel আছে WhatsApp Biltusir official, YouTube channel Biltusir official, Biltusir study, Biltusir MPS website.